হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো। কিন্তু আমি একদমই ভালো নেই। এমনিতে তো প্রচুর গরম পড়েছে, তার উপরে আবার প্রচুর পরিমাণে চুল ঝরছে আমার। আর একটা কথা কি জানো তো, ছোটোবেলা থেকেই আমার না চুলের প্রচুর শখ ছিল, কিন্তু দেখো ওই চুলটাই আমার হচ্ছে সব থেকে খারাপ। তো এত চিন্তা হয় চুলটার জন্য। আর কি জানো তো, চুলটা বড় করার জন্য না যে আমাকে যেটা বলে আমি সেটাই করি। তো সেরকমই আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। কিন্তু আজকে তোমাদেরকে আমি যেটা দেখাবো এটা হচ্ছে তোমার চুল ওঠাকে অনেকটাই বন্ধ করবে আর চুলটা অনেকটা বড় হয়। তো চলো, এখানে আমি দুটো কালার নিয়ে নিয়েছি, একটা নিশা মানে আর কি নিশা কোম্পানির কালার, একটা হচ্ছে তোমার কালো কালার আর একটা হচ্ছে ব্রাউন। তো ব্রাউনটা আমি লাগাবো না, আমি হচ্ছে কালো কালারটা লাগাবো। তো চলো এখন পেস্টটা বানিয়ে নিই যে মানে কী কী দেবো এর মধ্যে। তো প্রথমে ওই নিশার প্যাকেটটা খুলে ওর মধ্যে যে কালারটা ছিল ওটা বের করে ওটাকে একটুখানি জল দিয়ে প্রথমে ভালো করে গুলিয়ে নিলাম। তো এরপরে দিয়ে দিলাম ওর মধ্যে একটা ডিম। তো ডিমটাকে দিয়ে এখন ভালো করে ফেটিয়ে নিয়ে একদম পুরো পেস্টটাকে খুব সুন্দর করে বানাতে হবে। তো এর মধ্যে আমি দুটো জিনিস স্কিপ করে গেছি মানে আমি ওটার ফুটেজ নিতে পারিনি। সেটা হলো একটা ছিল অ্যালোভেরা আর একটা ছিল হচ্ছে শ্যাম্পু। শ্যাম্পুটা যে যে শ্যাম্পু ইউজ করে সেটা দিলেই হয়। আমি ক্লিনিক প্লাস ইউজ করি, ওই জন্য আমি এর মধ্যে ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার পেস্ট, এটাকে এখন চুলে লাগানো হবে। তো চলো চুলে লাগানোর জন্য প্রথমে আমি একটা কালো কাপড় দিয়ে, মানে কালো বলতে পুরনো কাপড় আর কি, পুরনো কাপড় গায়ে লাগিয়ে নিয়েছি, কারণ মানে গায়ে লেগে গেলে পরে কালো কালো দাগ হয়ে যাবে, তো ওই জন্য। তো এখন হচ্ছে আমি ওয়েট করছি আমার চুলে লাগানোর জন্য। আর কি বলবো তোমাদের, এত পরিমাণে গরম পড়েছে কি বলবো, গরমে তো মানে সিদ্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। আর জানো তো চুলের গরমটা না একটু বেশিই লাগে আমার। এমনিতে যা গরম হয় ওটা আমি মানে সহ্য করে নিতে পারলেও চুলের গরমটা আমি একদমই সহ্য করতে পারি না। কিন্তু কি করা যাবে, প্রচুর চুল ঝরছে, আর চুল ঝরলে না খুব মায়া লাগে, তো ওই জন্য এইটুকু কষ্ট তো করতেই হবে। তো চলো এখন ওই যে পেস্টটা তৈরি করেছিলাম ওটা হাতের সাহায্যে আর কি আন্টি আমাকে লাগিয়ে দিচ্ছে। তো ওটাকে না একদম চুলের গোড়া দিয়ে দিয়ে মাসাজ করে করে লাগাতে হবে। তো দেখো আমার তো লাগানো হয়ে গেছে। তো আমার সাথে সাথে ওই যে ব্রাউন কালারেরটা ছিল ওইটা হচ্ছে আঙ্কেলের মেয়ে লাগাচ্ছে। তো এটা আমি তোমাদেরকে একটুখানি ভালো করে দেখালাম যে কীরকম পরিমাণে লাগাতে হবে। পুরো চুলটাকে না একদম ওই পেস্টটা দিয়ে পুরো চুলের ওপর দিয়ে নিচে দিয়ে গোড়া দিয়ে একদম পুরো সবটা মানে ভালোভাবে মাসাজ করে লাগাতে হবে। তো মাসাজ করে লাগানোর পরে এটাকে রোদ্রে শুকাতে হবে অনেকক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এটা একদম সেই পাটের মতন আকার ধারণ করে ততক্ষণ এটাকে রোদ্রে শুকাতে হবে। তো এরপরে চলে গেছিলাম রোদ্রে শুকাতে। তো দেখো এরপরে কি হয়েছে।
তো দেখো এই যে প্রায় 1 ঘন্টার ওপরে হয়ে গেছে। এতক্ষণ ধরে এই যে চুলটা শুকালাম, এখন দেখো এই যে চুলটা এই পরিমাণে শুকিয়েছে। তো এখন এরকম এরকম অবস্থা এসেছে, এই যে দেখো একদম সেই <laughs> মানে পাটের মতন লাগছে। দেখো কেমন চুল ঝরছিল আমার, এই যে দেখো। তো মোটামুটি আমার চুল মোটামুটি না পুরোটাই শুকিয়ে গেছে। এখন যাবো হচ্ছে শ্যাম্পু করতে। তো চলো শ্যাম্পু করে আসি, তারপরে তোমাদেরকে চুলগুলো দেখাবো কতটা সিল্কি হয়।
তো আমি হচ্ছে শ্যাম্পু করে চলে এসেছি, আর দেখো কতটা সিল্কি হয়েছে চুল। এই যে কোনো কন্ডিশনার ইউজ করিনি, শুধু শ্যাম্পু দিয়েই চুলটাকে শ্যাম্পু করেছি। এই যে তো চুল ওঠা অনেকটাই বন্ধ হয়, মানে 100%-এর মধ্যে 80% চুল ওঠা বন্ধ হবে। তারপরে চুল লম্বাও হয় অনেকটাই, মানে এমন নয় যে রাতারাতি লম্বা হয়ে যাবে, এটা যদি তুমি কন্টিনিউ ইউজ করো তাহলে অনেকটাই লম্বা হবে চুল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। যা গরম দিয়েছে চুল ছেড়ে থাকা মানে অসহ্যকর, মানে আমার সমস্ত গরম সহ্য করে নিতে পারি, কিন্তু এই চুলের গরম আমার সহ্য হয় না। তো যাই হোক, চলো, টাটা, বাই বাই।